যখনই ব্যাগ কথা গোছাই গেছে, মনের কথার মধ্যে নিয়ে না, ঠান্ডার মধ্যে নেই, তখন খালি কই আব্বা তাহলে বিয়ার কথা কইলা কিছু কইলা না। হে রে দা দা তাহলে ছেলে লাগবো না, তোর বলার দরকার নাই।
এখন আমি তোরে যেটা কইছি, যদি
হে দাঁড়াই ফেলাই দে দেন ফেলাই।
রেপ কেসে ফালাইলাম, তোমার নিরাপত্তার জন্য একটা ফৌ দরকার, ঠিক আছে না বাপে, এর জন্য মামা মামলা।
হ্যাঁ হ্যাঁ
যে তোমার সে প্রতি রাত্রে রেপ করার জন্য তোমার ঘরে যায়, কথাটা সত্য?
আপনি না কইলাম যে আপনি এটা লেখেন না। হ্যাঁ
মাননীয় জজ সাহেব, এখানে যে রিপোর্টটা আছে ঢাকা পিজিতে ওনার বাবা ওনারে পরীক্ষা করছে। আসলে ম্যাডাম মাইন্ড করবে না, কুঠের ব্যাপার। আসলে উনি যে বিয়ে করবে ওনার পুরুষত্ব নাই, উনি হলো খোঁজা। উনি সম্পূর্ণ রিপোর্টটা লেখা আছে।
খালা, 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 খালার তো বাদ দিতে না, খালা গেল গো বিয়ে খালা
তুই আবার কানতে কানতে আইতাছিস কে? তোর বাপে কি মরছে?
ই মরে নাই।
তাইলে তুই আবার কাঁদতাছিস কে? কার কি হইছে?
কার কি হবো, কাঁদবো না কি করবো?
তাইলে
বাপে বাপে যাও গা, কি কইরা কি করতাছে?
কি করছে তোর বাপে?
আমার বাপে মনে হয় আমার বিয়া করাবো না, ওই হুমুদির বলা বিয়া করবা নিয়ে খেবা ধরে গেছে গা, সয় সমিতি লেগে দিতেছে না।
আমার বোনটা মরাও হারলো না, আর তোর বাপের বিয়ার গেরা উঠে গেছে গা, তাই না? তোর বাপে কি মানুষ জীবনে হবো না? হ্যাঁ, আমার বোনের তো হারা জীবনে জ্বালাইছে, জ্বালাইতে জ্বালাইতে এখন আমার বোনের কবরে হুয়াইছি, তারপরে তোর বাপের শান্তি হয় নাই।
হলো খালা একটা কথা কইতে পারে, ওই বাপে যদি বিয়া করে ওরে যে কি করে আলামু, একটা কিছু করে আলামু, আমার কোন রাগ ভালো না।
বাবারা ভালো, তুই পাগলামি করিস না। তুই একটা কিছু করলে আমি কারে বাপ করে ডাক দিমু? দশটা না পাঁচটা না, তুই আমার একটা বোনের পুলা।
হাঙ্গো আব্বা ব্যাগ বলছেন ব্যাগ কথা শুনে, কিন্তু আমার একটা কথা হলো না। এই বিয়ার কথা যখনই কই তখন আর মাথা মধ্যে কিরা উঠে যায়, তখন কই বাচ্চা দিকে নাম তোর নাগাল বলার দরকার নাই, তোর নাগাল বলার ত্যায্য করে দেবো, এই সমস্ত কথা কয় হুমুন্দি বলায়।
গেদা, তুই যেমনে কইতাছস তোর বাপে যদি বিয়া শাদী করে ওই বাড়িতে তো তোর কোনো দামই থাকবো না।
হ্যাঁ কই না তো কি?
আমি তোর একটা কথা কই, তোর বাপে তো কেউর কথাই শুনতাছে না, তোর কথা শুনতাছে না।
হ্যাঁ
কামের কাম একটা, তোর বাপের নামে যায় মামলা দেখা, তাইলে তোর বাপে একেবারে মনে কর যে এমন চিবিতে পারবো, বিয়াও করাবো, জাগা জমিনে তোর নামে লেখা দিব, গাতার হাফ গাতায় সোজা যাবো, কোনো বেহাতেরা যাবো না।
হ্যাঁ মানে গাতার হাফ গাতার সোজা হয়ে যাবো। খালা তুমি যেটা বুদ্ধি দিতাম না, আমি এই এই করবো হাসা মারা কিসের নিকে? ওই হুমুদি বলে আমার কোনো কথাই হলো না। যখনই ব্যাগ কথা গোছাই গেছে, মনের কথার মধ্যে নিয়ে না, ঠান্ডার মধ্যে নেই, তখন খালি কই আব্বা তাহলে বিয়ার কথা কইলা কিছু কইলা না। হে রে দা দা তাহলে ছেলে লাগবো না, তোর বলার দরকার নাই।
এখন আমি তোরে যেটা কইছি, যদি আমার লগে তুই একমত থাকস তাইলে তুই যায় ডাইরেক্ট ওই Kalachan এর নামে মামলা কইরা দে।
কাকু
মামলা কইরা দেওয়া মাত্রই ব্যাগ সয় সম্পত্তি তোর। আর তুই যদি তা না করস, এখন হাঙ্গাইলে মহিলায় বিয়া করক বা মান দশ সেরিয়াই নাই বিয়া করক, ওই জায়গা জমিন লেইকা ওই সেরিয়ে বিয়া করার লাগবো।
আমি তো হ্যাঁ
পরে না তুমি এই যে গুলালু বাবা গুলালু,
খালা আমি তো উকুল মিহির কে চিনি না, কার কাছে যাবো, কোন মুহুরির কাছে যাবো, কোন উকিলের কাছে যাবো?
তুই ডাইরেক্ট আদালতে গেলেই পাবি, বুঝছ নাই?
আচ্ছা কইতাছি আজকে খালার বাপ বাপ তোরে শিক্ষা দিব, জন্মের শিক্ষা দিব।
তারপরে তো এলাকায় মেলা বড় বড় মানুষ আছে, তাদের কাছে যা।
খালা তুমি খেলে আমার বাসা তাই গো।
তোর খালু যদি দেশে থাকতো তাহলে তোর খালুই ব্যাগ কিছু করতো।
হ্যাঁ খালু বিদেশ যাই তো বেদালটা বাতাইছে, যদি খালু বিদেশ না যেত
এইটাই তো কথা, এই যে এখন এখন আমি তোরে যা কইছি বগর বগর না কইরা কান্দা কাটি না কইরা চোখের পানি মুছালা, আমি যা কইছি ওই পাইলে যা। তুই এনে খাড়া, তোর আমি একশো টাকা দেই, আইটা কইল যাইস না।
হুমুদি বলা পোলার কথা হলে না, খালি মাসের বুদ্ধি আমার কথা একটা হলে না, বিয়ার কথা কইলি পারে কথা অনেক বলার দরকার নাই।
টেহা যত লাগে আমি দিমু, তোর খালা যে কথা তোর মা একই কথা। এই যে হন, আগে যাবি থানায়, থানা থেকে যা তোর ডিসিশন দিয়া দিব, সেই ডিসিশন অনুযায়ী তুই কাম করবি।
হ্যাঁ
যা, টেহা কইল ব্যক্তি ভাঙ্গা থইস না, কিছু খাইস।
গেতাছি
Kalachan এর শিক্ষাই তালিকা পুলাই।
আমি কোনদিন চিনি না, আমি শুনি না, অনেক উকিল পাবো এই উকিলের হবাই
শোনা মিয়া ভাই না, কি হইছে ভাই, মনটা বেজার কে তো?
আর বলে কই না যে আমার বাপটা আছে এই হুমুদির বাপে মনে করে আমার বিয়া টিয়ার কথা কোনো কিছু শুনা হারে না, আমার দেখতে হারে না, খালি কথা বিয়া করবো বিয়া করবো নাইরা উকিল দরবার গেছে কেস করবো।
হুম, ও তুমি তো দেখি খুব ঝামেলায় আছো, তো উকিল কি পাইছো?
উকিল তো পাই নাই, উকিল তো আমি চিনি না। তো তোমার ও তোমার নাম কি আছিল?
হ্যাঁ আঙ্গা আব্বাই তো ওই যে শক্তিশালী একটা উকিল ধরছিল, আমার ওই যে বিয়া শুনজন কেমন লাগলো।
গেঞ্জাম। হ্যাঁ তোমার তোমার নিয়ে তো গেঞ্জাম আছিল, হয়তো কেস কাহিনী করছাল।
হ্যাঁ ওই উকিলের নাম ওই যে তুতলা সাজলু আছে না, সাজলু উকিল।
হে উকিলের নাম কি?
তুমি ওনে যাও, ওনে গেলে মনে হয় কিছু পাবা।
ও তোতলা উকিল। হে তোতলা উকিল আবার উকিলগিরি করে কিবা করে? এক কথা কই দিনে দেড় ঘন্টা না গাবো টাইম।
শুনো তুমি যে কি কও, ও উকিল যদি তুতলা হয় তাও আর শক্তি আছে কি মন জানো, সত্য কথারে মিথ্যা কথা বানায়, মিথ্যা কথারে সত্য কথা বানায়।
হ্যাঁ
এনে কইতাছি ওর কাছে যাও, কড়াটা বেশি গেলেও এই পাবা।
হ্যাঁ আচ্ছা গেতাছি। হার বাড়িটা কোন সুদি বিলে
এনে আমি তোমার কই শুনো, এই যে সামন দিকে যারা রাস্তা গেছে এই রাস্তা দিয়ে ডাইমে যাবা গা, গেলে পরে কারো জিগাইলে বাড়িটা দেখাই দিব।
গেছে? হ্যাঁ হ্যাঁ
আমার সময় নয় না, আমি নিয়ে যাইতাম, আমি একটু ওই যে ওই পাড়ায় যাবো।
আচ্ছা যাও, সাজলু উকিলের কাছে যাবো।
হ্যাঁ হ্যাঁ সাজলু, হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাও তাহলে।
আচ্ছা সাজলু উকিল নাম তাই না? আচ্ছা গেতাছি, যাও যাও। তুমি মানে উপকার করলা, সাজলু উকিলের কাছে। আজকে বাপ তোরে তোরে বারোটার বারোটার ঘরে উড়াবো, তুই কি মনে করছাস?
স্যার আমার কথা হলো থারা পাল্টাইলে যদি ওই আসামির ফাঁসি হয়, আমি থারা ঘুরাই নির্যাতনে ঢুকাই দিলাম, খয়টাটে আমারে ফাড়াই দিয়েন, থারাটা ঘুরাই দিলাম। কি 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 কন আপনি? এই এইবার আসামি যদি ফাঁসি না হয় নিশ্চিত আমি আমার ফাঁসি গলায় নেবো ওই আদালতে, বুঝছেন? ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না। আসামি আমার কথা নয়, এজলাসের সামনে যখন দাঁড়ায় কমু ইউআর আমার এই এই আসামি ফেল কুস ফাঁসি, আপনি খালি ডাইরেক্ট লেখা হালাই, তারপরে বুঝমনি।
স্যার উকিল সাহেব,
ঠিক ঠিক আছে, আসসালামু আলাইকুম।
উকিল সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখি উকিল সাহেব আপনি কি গরিব আছেন নাকি? আপনি কত মারি মারি করি দেখি। উকিল সাহেব একটা কথার মতো কথা হইলো, আমি বাপের নামে মনে করেন মামলা করবার নিয়ে গেছি আপনার কাছে।
What what বাপের নামে মামা মামলা?
হ্যাঁ কিসের ওয়ার্ড? আমাকে চার নং ওয়ার্ড।
সাইন নং ওয়ার্ড।
হ্যাঁ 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 ওই আপনার ওয়ার্ডের কথা কইলেন, চার নং word.
ও No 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 no, বাপের নামে ইম্পসিবল। কোন সন্তান আছে যদি বাপের নামে মামলা কইরে সে মামলা উঠতে করতে হতে পারে না।
এখন মনে করেন না করবো না কিসের নাকি, আমার নিজস্ব বাপ, সেই বাবে আবার কোনো কিছুই মানে না, না মনে করেন হে খালি কয় যে আমার কথা একটা বিয়া করে নেই, তারপর তো যা করার করবো নি।
তাই
তাই
Sit down, please.
Please সিট তো নাই স্যার এনে।
তো তোমার তো তো আমার পাশে আসো, পাশে।
আচ্ছা লেহেন স্যার, বাবে
তো তো তুমি তাহলে ভাবে ভাবে তো তোমারে বিয়া করায় না
বিয়াও তো করাই না, কোনো কথা হনেই না।
কোনো।
আমি যদি দশটা টাকা চাই তাও দেয় না, ফকির মিসকিন দিয়ে দেয়, মাছের বলার ডাইকে নিয়ে দিয়ে দেয়।
তুমি কি ওই বাপের পেটের সন্তান না অন্য জায়গা থেকে তোমার মা এসে বিয়া পড়ছিল?
দূর আপনি বিশ্বাস করেন, আপন বাপ একবারে নিজস্ব বাপ, আপনি কি মনে করতেছেন? আপনি একবারে বিশ ধারায় ফেলাবেন না, চোদ্দ ধারায় ফেলাবেন না, ষাট ধারায় ফেলাবেন, ফেলাই দেন একবারে, আরে মামলা দিয়ে দেন একবারে ফাঁসি হয়, ও বাপের দরকারই নাই।
No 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 tension. আমি সাজলু কি আমি এ কেস নিমু।
হ্যাঁ হ্যাঁ আপনি সাজলো কি
হ্যাঁ হ্যাঁ, তুমি তো থানা জানাই খোড়ে কেস করবে।
না কোর্টে কেস করবি?
ঠিক ঠিক ঠিক, তোমার কিছু প্রশ্ন করি, তুমি সবাই উত্তর দিবে।
লেন স্যার। হ্যাঁ স্যার উত্তর দেবই তো।
তো তোমার মা মামলাটা প্রথমে ফেলাইলাম আমি রেপ কেস মামা মামলায়।
তোর বাবু আপনি ওরা উকিল সাহেব আপনি ওরা কোথায় কেন? রেপ রেপ কেসে দিবেন কিসের নিয়ে? এদের বাড়ি বাড়ির ব্যাপার।
তো তোমার তো কোন একটা তারাই ফেলার না,
ফালাই আপনি যেটা দাঁড়া যে দাঁড়া বলে আপনি সেই দাঁড়ায় ফেলাই দেন, দেন ফেলাই।
রেপ কেসে ফালাইলাম। তো তোমার নিরাপত্তার জন্য একটা ফৌ দরকার দিতেছে না বাপে, এর জন্য মামা মামলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমাকে আমি বলি, তোমার বয়স কত?
বয়স এই বত্রিশ।
চুলকানি হয়েছে নাকি?
না ও
আবার কিছু কিছু পোলা বান্দা রাত্রে স্বপ্নে টপ্নে দেখে আইলা যাইলা হয়ে থাকে তো তাদের দাউদ খাউদ পাপি হয়।
দূর স্যার, আপনি কেস লেখবেন, কেস লেখবেন কয় তারা দেবেন, সেই চিন্তা করেন, রাইতের খাই জানার চিন্তা ভাবনা করতেছেন আপনি।
আচ্ছা, তোমার বয়স কত দিব? না না বত্রিশ।
বত্রিশ।
না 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 না, নাম বলো।
না তার সেরা শোনা মেয়ে কা কালাপাড়া ও ও কালা Kalachan Kalachan
বাবার নাম? ঠিক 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 আছে। তো তোমার জন্মগত স্থান?
উনিশশো ষাট সালে হয়েছি স্যার।
আরে কথা, তুমি কি সিজার হয়েছো না নর্মাল হয়েছো?
আমি যদি দুটা কোয়া হাতাম তাহলে আপনার কাছে আইতাম না।
তুমি তুমি সন্তান, তুমি জন্ম নিচ্ছ, তুমি এটা শুনবা না বাবার কাছ থেকে?
আগের যুগের বসে তো সিধার করে অনেক স্যার।
তুমি তো তোমার বাবার নাম্বার আছে, ফোন দাও যে আমি সিজার হয়েছি না নর্মাল হয়েছি।
ওর নামে কেস করবেন নাকি স্যার? আমি ফোন পাগল হতো, আপনি কি ভাবে উকিল হয়েছেন? হ্যাঁ
কিছু তথ্য তো নেওয়ার লাগবো। আচ্ছা, তুমি কি গরুর দুধ খাইছো না ধুলার নাইট্রোজেন ওয়ান টু?
আমি আমি বানর দুধ খেয়ে মানুষ হয়েছি।
তোমার তো ফানরের মুখ তোই মুখে মুখের চাপ দেখা যায়। আচ্ছা, তোমার খাইনিটাই বাবা হলো তোমার ভাবে তোমাকে প্রতি রাতে হেনস্থা মেনস্থা করে, এর জন্য বিয়া করার জন্য
আপনি একটা ফালতু আগু উকিল লাগবে আর রাবিশ উকিল আপনি। আপনি আমার আমার বাবার লোকে পেছান কিসে দিতে? আমার বাবা আমার মনে হলো ব্যাগটার মধ্যেই বাধা দেয়।
তোমার এমন ধারায় দিলাম আজকে তোমার বাবে আজকে অ্যারেস্ট হবো। নাও নাও, তুমি তো চাও অ্যারেস্ট।
এখন কইছেন ঠিক কথা, পাতাল বলে দিমু না দিলে বলে দিমু?
পাথর করে দাও, থা থাও
পাতাল বলে দিলে টেহা আমরা আবার কবেন যে টেহা নিছে আমার কাছে এক লাখ, দিলে বলে দিয়ে দিলাম যে।
থাও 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 থাও।
এই
কাম করো, হাত পাতো, হাত পাতো, ঠিক আছে, ঠিক ঠিক।
কে আমি কি আপনার জমিন টিপটা দিতেছি?
তোর ধারাটা কাবি করন লাগবো।
এই এত দেন কোন
চাও তোমার বাপের বাপের নাম্বারটা লেখো এখানে, ফোন দিতেছি, তুমি বিকালে অ্যাকশন। তোমার বিয়া তোমার বিয়া পাঁচটা করাবো তোমার বাপে আজকে বিকালের মধ্যেই।
না উকিল সাহেব, আমার পাঁচটার দরকার নেই, একটা এলি চলবো ধরেন।
আচ্ছা চাও তোমার কিছু
কে আপনি বিকালে যাইন দিয়ে দিয়ে
না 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 মামলা তো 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 এই মামলা বিনব না, যা যা।
উকিল সাহেব টেহা নিয়ে আই নাই, আপনি টে পাইলি হয়েছে, আপনি কেসটা আপনি আগে মঞ্জুর করেন।
এটা খোলো
ও আপনার ধারার মধ্যে লেখা আছে যে মানে বাকি কোনো কাজ করব নাই।
খোলো, বিকাল ফুটছি আমার দেড়শো টাকা পাইলে বিকালে কোট পাইব বুঝছো কি?
এটা সাড়ে চারশো টাকা কিনছিলাম, দেড়শো টাকা পাইলাম মানে বুঝলাম না তো।
সাড়ে তিনশো টাকা কেস লেখছি। চাও খেলার কেস কেস আমি আর বাপের নাম্বারে ফোনটা দিয়ে নিই। হ্যালো Kalachan কাকা, আমি সাজলু উকিল কইতাছি, বিকালে আপনি করে দেয়া করেন, নয় কিন্তু আপনি ফেফারে পড়বেন। ঠিক আছে।
অর্ডার, অর্ডার, অর্ডার। আদালতের কাজকর্ম শুরু করা হলো। আসামিকে কাঠগড়ায় আনা হোক।
আসামিকে কাঠগড়ায় হাজির করা হোক।
আমি কিন্তু নিত্য বিচার চাই, আমার নিত্য বিচার করে লাগবো।
স্যার অবশ্যই
আসামিরা আইছে স্যার, আবারও তুই এনেছে, আবারও নাইছে।
কাকা চিন্তা করেন না, আমি আছি।
আমি ফাদির পক্ষ থেকে আসামিকে তুই তুইটা প্রশ্ন করতে পারি?
অনুমতি দেওয়া হলো।
মাননীয় আসামি সাহেব, চুলদারি পাইকা গেছে,
এত খালি তো ওলা ধরে থাকে আর কোনো কিছু কবার চায় না।
দুই দিন পরে যাবেন ময়রা। আপনার কি নাতি পুতির শখ নাই? আপনার এই নাবালক পোলা কেন আপনি বিয়া করেন না? রাইতে রাইতে যাইয়া পোলার ঘরে ধর ধর ধরে তাই করেন।
অবজেকশন ওভাররুল।
আমার প্রতিপক্ষ বন্ধু আমার মক্কেলকে বিভ্রান্ত প্রশ্ন কেন করতেছে স্যার?
আপনি বলছেন উকিল সাহেব, আপনার কথা যখন আসবো তখন আপনি পেশ করবেন। হ্যাঁ, আপনি কি কি ভাবছেন কি ভাবছেন আমি আজকে তো আপনার ফাঁসি হবে।
কি শালা তোতলাউকির কাছে যে কেস দিয়ে নিছি, হ্যাঁ কেস কি গাবি নই নাকি?
স্যার আসলে আমার অন্যায় কিছুই না, আমি পোলারে খালি কইছি যে আর দুই একটা বছর পরে বিয়া কর। আমারও তো বউ নাই, আমি তো কোনো সময় বিয়া করবার চাই না, আমার পোলাটা নিয়েই আমি সুখে শান্তিতে আছি।
হিওলানার আজকে বাপের এই নাহাকান্নার ফিসারের অবসান চাই। এই পুলার এই পুলার কি ভাবছি তাই করতে হবে। মাননীয় সাহেব, ফেলকুল ফাঁসি চাই এই বাপের।
Objection overrule. আপনি বারবার কেন আমার প্রতিপক্ষ বন্ধুকে আপনি বারবার বিভ্রান্ত কথাবার্তা বলতেছেন?
আসামি পক্ষের উকিল, আপনার কি কিছু বলার আছে?
অবশ্যই ম্যাডাম, আমার কিছু বলার আছে মাননীয় জজ সাহেব।
আপনার বক্তব্য শুরু করেন।
আমার একটা রিকোয়েস্ট মাননীয় জজ সাহেব, আমার প্রতিপক্ষ বন্ধু যিনি, ওনাকে একটু কাঠগড়ায় দাঁড় করা হোক, আমি কিছু জিজ্ঞাসাবাদ করব।
আমার আমার ফাঁদিকে তো হেনস্থা নানস্থা করে এই কোর্টের মধ্যে আমি এটা বরদাস্ত করবো না।
অবজেকশন ওভাররুল। আপনি বেশি কথা বলবেন না, আমার কথা আমার কাজ আমারে করতে দেন, আপনার বেলায় আমি কথা বলছি।
অর্ডার অর্ডার, কোর্টের আইন মেনে চলুন, কেউ বিভ্রান্ত হবেন না।
ধন্যবাদ মাননীয় জজ সাহেব। আমি আমার প্রতিপক্ষ বন্ধুকে কিছু জিজ্ঞাসা করবো, আপনি বসেন, আপনি বসেন, আপনি একটা কথা বলবেন না।
ঠিক আছে, বলেন আপনি যা খবর ঠিক ঠিকঠাক মতো বলবেন।
শোনো শোনো, তোমার মামলা তোমার বাপের সাথে, তা আমি কিছু জিজ্ঞাসাবাদ করবো, যা সত্যি তাই বলবা, কুঠে কথা না মিথ্যা কথা বলবা না।
যা বলবো সত্যি বলবো, করেন করেন না, মিথ্যা কথা বলবো না।
তুমি যেভাবে ধারা দিছো আমার মক্কেলের বিরুদ্ধে যে তোমার সে প্রতি রাত্রে রেপ করার জন্য তোমার ঘরে যায়, কথাটা সত্য?
আপনি না কইলাম যে আপনি এটা লেখেন না। হ্যাঁ
মাননীয় জজ সাহেব, এখানে কি হইতেছে?
তুমি বলো বলো বলো।
এখানে কি এখানে কি হইতেছে?
কোর্টের আইন মেনে চলুন।
আমি যা প্রশ্ন করি তা উত্তর দিবা, সাপ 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 সাপ। তো
আপনি আপনি উকিল, আপনি তোতলা না, আর এই যে তোতলা উকিলের কাছে আমি কেস দিয়ে মনে হয় এক পয়সা গোবর খাইছি, সোজা কথা।
অবশ্যই ম্যাডাম, আপনি দেখেন
হ্যাঁ আপনি আপনি কয় উকিল সাহেব, আপনি কয় উকিল সাহেব,
এখানে কোনো মিথ্যা কথা চলবে না, দাও।
অবজেকশন your honour, আসামিকে কাঠগড়া দাঁড় করা হোক।
মামা মামা
কাঠ গলায় বেড়া দিবেন না তিনি, আমি খালি বাইরে জায়গা দেখতেছি।
হলদার এখানে সব রিপোর্ট লেখা আছে, ওনাদের মধ্যে কি কি কাহিনী হয়েছে বলেন আপনি, বলেন।
আপনি কি কি একটা লেগে দিয়েছেন এই বাপ বেড়া করে এই সমস্ত,
মাননীয় জজ সাহেব, আমি কি কিছু জিজ্ঞাসাবাদ করতে পারি? আমার প্রতিপক্ষ বন্ধু যিনি, উনি আমাকে বারবার হেনস্থ করতেছে।
অর্ডার অর্ডার, এই যে উকিল সাহেব, আপনি ভালো করে কথা বলতে পারেন না, সো আপনি একদম চুপ থাকবেন। আপনার বক্তব্য পেশ করুন।
ধন্যবাদ মাননীয় জজ সাহেব। তা আমি আবারও বলি, তুমি যে মামলাটা দিছো তোমার বাপের নামে, তুমি বলছো তোমার প্রতি রাত্রে তোমার বাবা তোমাকে ডিস্টার্ব করে ঘরে যায়, কথাটা কত শিখে সত্য? সত্য না মিথ্যা খালি এটা হ্যাঁ বলবা।
এটা ব্যাখ্যানি সার মিথ্যা মিশা কথা, বুঝছেন কি?
ধন্যবাদ, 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 ধন্যবাদ।
বাপে কোনদিন ছেলের বগলে দেয় ডিস্টার্ব করতে পারে? এই সুমন্দির বেটা কি লেখছে? হ্যাঁ বলেন স্যার।
তোমার আর একটা প্রশ্ন করি, ঘটনা তুমি যে তোমার বাবার নামে লেখছো, দর্শনেরটা বাদে দিলাম।
জি স্যার।
উকিল সাহেব আর একটা কেস তুমি লেখছ যে আমার বাপে আমাকে রেখে বিয়ে করবে, সে হলো বৃদ্ধ মানুষ, সে বিয়ে করে বউটা যে পালবো, সে বউর ঘরে বাচ্চা কাচ্চা হবে, তাতে তোমার কোনো সমস্যা আছে?
সমস্যা আছে, অবশ্যই আছে স্যার।
Objection overrule madam.
Objection আবার।
কেন হে কেন হে বুদ্ধ হয়ে গেছে গা, বুড়ো হয়ে গেছে গা, এই বয়সে তার বিয়া করে রাখবো?
হ্যাঁ
হে খালি এখন নামাজ পড়বো, খাবো, ঠিক মতো রোজা করবো, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিথ্যাকে সত্য করা,
করবো।
হ্যাঁ
সত্যকে মিথ্যা করা চলবে না।
আমারে বিয়া করার মধ্যে আমারে কেন বিয়া করার মধ্যে উকিল সাহেব হে বিয়া করবার গেছে, এটা এটা
Objection your honour, objection.
মাননীয় উকিল জজ সাহেব, আমার প্রতিপক্ষ বন্ধু যিনি, উনি সম্পূর্ণ কেসটা সাজিয়ে লেখছে।
আপনাদের কাছে বিচার চাই
আমার কথা হলো উনি যে বিয়ে বিয়ে করবো তার এটা হলো তার ঠিয়ানো রিপোর্ট। উনি রাতে যে কষ্ট পায়, রাত্রে বউ ছাড়া থাকলে যে কষ্ট হয় উনি তার ভাবা বুঝেন না। এই কারণে এই যে তার টেস্ট রিপোর্ট, ফিরো রিপোর্ট এখানে সব দিয়ে আছে। উনি প্রতি রাত্রে ঘুমাতে পারে না, খাটে কান্না করে, ফালিশে কান্না করে, কম বলে কান্না করে। এই পাষণ্ড বাপ ছেলের কোনো দুঃখ দরদ বুঝে না।
What impossible! আপনি বসেন প্লিজ, বসেন বসেন, আপনি বেশি উত্তেজিত হয়ে যান। হ্যাঁ মাননীয় জজ সাহেব, আমি আমি আসামি পক্ষের উকিল সাহেবকে বলবো আপনি একটু ঠান্ডা মাথায় বসেন, আমি আর দুই চারটা প্রশ্ন করব।
স্যার। আপনারা একটা বিহিত করেন সে চালু করে আমি জামলের দিকে।
আর ওই যে যে কথাটা উকিল সাহেব বললো যে উনি রাত্রে বালিশে কান্দে, অমুকে কান্দে, তমুকে কান্দে, বিয়া বাবা করে না কেন, এই যে আমি একটা রিপোর্ট দিচ্ছি ম্যাডাম, বেদবি মাফ করবেন। উনি যে বিয়েটা করব, ওনার বাবা আমার কাছে সমস্ত কাগজপাতি দিছে। ম্যাডাম এই হলো ডাক্তারি রিপোর্ট, ডাক্তার শফিকুল ইসলাম, ঢাকা পিজি, বুঝছেন? এখানে যে রিপোর্টটা আছে ঢাকা পিজিতে ওনার বাবা ওনারে পরীক্ষা করছে। আসলে ম্যাডাম মাইন্ড করবে না, কুঠের ব্যাপার। আসলে উনি যে বিয়ে করবো ওনার পুরুষত্ব নাই, উনি হলো খুঁজা। উনি সম্পূর্ণ রিপোর্টটা লেখা আছে, উনি খুঁজা। আপনি দেখেন।
অবজেকশন আমার আমার এই ফুলের মতো ফাঁদিকে খুঁজার বলাতে আমি আমি রায় খাচ্ছি, আমি রায় খাচ্ছি।
অবজেকশন ওভাররুল। আপনি আমার কথা বিশ্বাস না করলে আর chain, ওনার চেন খুলে আপনি দেখতে পারেন উনি খুঁজা কিনা, আপনি চেন খুলে দেখতে পারেন।
Objection your honour, objection.
থাকেন।
এই তো বাতার কই কারে কি হইব হ্যাঁ? এই আপনি জানেন আমার আমার কোনো কিছু নাই, কেন কইতাম না?
কোর্টের রুল অমান্য করবেন না।
আপনি ওদিকে যান, ওদিকে যান, ওদিকে যান, চেকিং দিতে।
হ্যাঁ, ফালতু কথা কোন দেখাবেন না। আমি ও বাসা আছে ওদিকে যান। হাট ফালতু লোক। হ্যাঁ, কিসের কিসের?
মাননীয় সাহেব, ওই রিপোর্টে দেখেন সব কিছু টেস্ট আছে, দেখেন। আমি এই ফাঁসন্ড বাবার ফাঁসি চাই।
সবাই শান্ত হন, বসুন। সমস্ত সাক্ষী প্রমাণের ভিত্তিতে কোর্ট এই রায় দিল, বাবাকে বেকসুর খালাস দেওয়া হবে আর ছেলেকে চোদ্দ বছরের জেল, তারপর মৃত্যুদণ্ড দেওয়া হলো।
হ্যাঁ, ওই
No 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 no.
ধন্যবাদ কাকা। কোন কি করলাম আমি, দেখছেন?
আপনারা কি দিয়ে কি লেখছেন?
আমি জানি যে আমরা জিতবো, ঠিক আছে?
আপনারা কোন বেলা কেস করবো? আপনি কোন বেলা কেস করছেন?
আমি ফর আদালতে আবার আবার আপিল করব, তুমি যাও।
আপনার বড় আদালতে আপিল করেন লাগবো না, আপনার নাকাল উকিল যে শালা ধরবো শালাই মরবো।